ইলিশের অভয়াশ্রমকে কেন্দ্র করে মেঘনা ও তেঁতুলিয়া নদীতে সব ধরনের মাছ ধরার উপর দুমাসের নিষেধাজ্ঞা চলছে। তবে নিষেধাজ্ঞাকালীন সময়ে সরকার নির্ধারিত সহায়তার চাল মিলছে না বলে অভিযোগ করেছেন ভোলার জেলেরা। তাই জীবিকার তাগিদে লুকিয়ে মাছ ধরছেন অনেকেই।
চলে আসুন পূর্বাচল ভ্যালিতে। ইতিমধ্যেই Naval Officers Housing Society N O H S plot কিনেছে পূর্বাচল ভ্যালিতে। Purbachal Valley, a concern of City Made Group.
বছরের এই সময়ে শান্তরূপেই ধরা দিচ্ছে ভোলার দুই নদী। ঘাটে বাঁধা নৌকা, তারা নেই জেলেদের। অলস সময় কাটছে বেশিরভাগেরই। কেউ বা সময় কাটাচ্ছেন নদীর পাড়ে বসে জাল বুনে। ইলিশের অভয়াশ্রম হিসেবে পরিচিত মেঘনা ও তেঁতুলিয়া নদী। মাছের স্বাভাবিক বৃদ্ধি নিশ্চিতে দুই মাসের নিষেধাজ্ঞা চলছে নদী দুটির একশো নব্বই কিলোমিটার অংশে। বেশিরভাগ জেলেই মানছেন নিষেধাজ্ঞা, যদিও নিষেধাজ্ঞাকালীন সরকারের পক্ষ থেকে সহায়তার সিদ্ধান্ত রয়েছে। সেই আশায় বসে আছেন প্রকৃত জেলেরা। তবে দুই সপ্তাহ পার হলেও সরকারি চাল পৌঁছেনি কর্মহীন জেলেদের ঘরে।
ভাত পানি রোজার দিনে খাইতে অনেক কষ্ট বাজে যায়, তারপর চাইল হয়নি আল্লাহর হস্তে, এরও সংসারও অভাব অনটন, খাওয়াই না বেশি।
বাসায় চাল নাই, সরকার যদি আমাদের চাল দেয় তাহলে আমরা চলতে পারবো।
অভিযান দিলে দুই একদিন পরে জেলে কাটে চাল দেয়, অন্য রোজার দশটা যায়, আমার তো জেলে কাটে চাল দেয় নাই।
একদিকে সংসারের খরচ, অন্যদিকে এনজিওর কিস্তি, সব মিলে বেকার জেলেদের হিমশিম অবস্থা। বাধ্য হয়েই দু একজন জেলে ছুটছেন মাছ শিকারে।
দশ দিন শেষ হয়ে গেছে অভিযান, কিন্তু এখনো চাউল ভাত দেয় না। এই চাউল না দেওয়ার কারণেই জেলেরা চুরিদারি করে মাছ টাছ ধরে।
সরকার অভিযান দিছে, আমরা তো আর ফেডে তো আর অভিযান দেয়নি, মানে আরো নিজেরা তো চলতে এই কথা যায় আর।
সপ্তাহলারা আমাগো লগে আরো হামকি দুমকি দেয়। এরা মনে করে যে সরকার অভিযান দিছে, এতে আমাগো লগে কি সম্পর্ক, আমাকে টাকা দিতে হবে।
মৎস্য কর্মকর্তা আশ্বাস দিলেন, খুব শিগগিরই জেলেদের ঘরে পৌঁছে যাবে সরকারি সহায়তা।
ইতিমধ্যে জেলা প্রশাসন থেকে ডিও দেওয়া হয়েছে উপজেলাতে, উপজেলা নির্বাহী অফিসার মহোদয়গণও তারা ইতিমধ্যে উপবরাদ্দ প্রদান করেছে বিভিন্ন ইউনিয়নে এবং আমরা খোঁজখবর নিচ্ছি। আমরা এই সপ্তাহের ভিতরে আমরা চাল বিতরণ শুরু করব এবং আগামী এক সপ্তাহ বা বিতরণের শুরুর পর থেকে এক সপ্তাহের ভিতরে সকল ইউনিয়নে আমরা সকল জেলেদের মধ্যে চাল পৌঁছে দেওয়ার চেষ্টা করব।
সাত উপজেলার নিবন্ধিত জেলের সংখ্যা এক লাখ সত্তর হাজার দুইশো তিরাশি জন। এদের মধ্যে উননব্বই হাজার ছয়শো জন পাবেন সরকারি সহায়তার চল্লিশ কেজি করে চাল। রাকিব সরকার, Jamuna news.